কি ছিল দাদা ঘটনা?
দেখছেন নি যে পরিস্থিতি, আমি নাই বাড়িতে, আমি অন্য জায়গায় চাকরি করি, একটা সরকারি পাবলিক পাবলিক চাকরি করি এখানেও।
হুম
আমি বাড়িতে আইয়ে দিয়ে আমার রাবার বাগান দশ থেকে বারোটা গাছ কাটতে লাগছে, আপনারা দেখছেন, আমি দেখাইছি।
হুম
এই পরিস্থিতি, বাড়িতে কেউ নাই, খালি বাড়ি ভাইয়া। আমার একটা ছেলে তেরো বছর বয়স, আর ফ্যামিলি আর কেউ নাই। তারা গাছ তারা কাটতে লাগছে আব্দুল হাকিম, বাড়ির পাশে সীমানা বাড়ি।
কে কাটছে গাছ? হুম, কি কারণে কাটছে?
তারা বাড়িতে বলে এটি বলে রৌদ্র যায় না, তারা লাইছে এটি কাটতে আর না জিগাইছে না কিচ্ছু। তারপরে আমি বিশালগড় থানার দ্বারস্থ হইলাম, থানাত গেলাম, রাত্রে বাবু বড়বাবু আইলো, দেখলো, গেল। আজকে আবার দাওয়ানোর লেগে গেছে, গেছি। ওখানে আমার আমি আমি ন্যায্য বিচার চাই, সরকারি বিচার।
কি কইছে আজকে পুলিশ, কি কইছে?
আজকে কইছে আজকে দেখবো, কালকে কইছে ফাটাইবো, ফাটাইছে। আজকে কইছে আজকের ভিতরে সমাধান করবো।
আচ্ছা,
সারাই এটি দেখে দেখে গেছে, আমার আশ্বাস দিছে আমি ন্যায্য বিচার পাবো।
এই গাছটি মানে কাটছে কবে?
কাটছে মনে করেন আমি ছয় তারিখ বাড়িতে ইয়ার দেখা তো মাথাটা খারাপ। আট দশটা গাছ কত টাকা কত টাকা কাটুন না গাছে দিই কষ দিতে আছে।
হুম হুম
একটা গাছে ডেলি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ডেলি কষ দেয়। বারোটা গাছ আমার কাটছে, আপনারা দেখছেন সব কিছু।
আচ্ছা, এমন আপনি কি মনে হয় এই গাছটি কি সম্পূর্ণভাবে ক্ষতি হয়েছে?
এই কোনো গাছই হইতো না, রাবার গাছ কাটলে আর হয় না। আমি না, যে কোনো মানুষের আপনারা যাচাই করেন, রাবার গাছ কাটলে আর হইতো না, শেষ। গাছটি আমার সম্পূর্ণ বাদ।
মানে কয়জনে কাটছে?
তারা দুই ভাই মিল্লা কাটছে, আর আমার ভাইও নাই, কেউ নাই। কমজোর ভাই, কমজোর ভাইয়া সব শেষ করে দিছে একদম। আমি ন্যায্য বিচার সরকারের কাছে চাই, আমি যখন আমার ক্ষতিপূরণ আমি আমি পাই।
আচ্ছা, যারা কা মানে যারা কাটছে তার নাম কি?
একজনের নাম হয়েছে আব্দুল হাকিম, আব্দুল হামিদ, তারা দুটো ভাই। আমি বাড়িতে না থাকার সুযোগে আমার ওয়াইফে বাধা দিছে, দাও দিয়ে দৌড়াইছি।
আচ্ছা, তারা কি আপ
ছেলেরা বেড়া কইছে ঘরতে বার হইলে কোবায়াম। আমার ভাইও নাই, কেউ নাই, তারা একা ভাইয়া এই সুযোগ নিয়ে তারা অনেক কিছু করছে।
আচ্ছা, তার বাড়ি কি আপনার বাড়ির পাশে?
আমার বাড়ির পাশাপাশি সীমানা,
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
উত্তর চরিলাম আড়ালিয়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাচ্চু মিয়া।